হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন তো বন্ধুরা, এগুলো কেউ চেনেন কি না? এগুলো আমাদের বাড়ির নিচে ক্ষেতের ভিতরে হয়ে আছে অনেক অনেক। এগুলো নাকি পটকা বলে। তো কে কে পটকা খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আর সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। আমি কিন্তু সবার লাইক দিয়ে ভিডিও দেখি, সবাইকে ভালো সাপোর্ট করি, আপনারাও আমাকে সাপোর্ট করে যাবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো এই পটকার ভিতরেটা কেউ খেয়েছেন কি না? পাকলে অনেক মজা, আমিও খেয়েছি। আমাকে আমার দেবর খাওয়াইলো। এই যে ভিতরে যেটা হয় খাওয়ার ফলটা, সেই ফলটা এটা। এগুলো পাকলে অনেক মজা লাগে এবং অনেক উপকারী ফল মনে হয় এগুলো, সবাই বলে। তো গ্রাম এলাকায় কিন্তু এগুলো সবাই খায়, আমিও এবার খেলাম। তো সবাই আমার আমার সাথে থাকেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুরুতেই বলতেছি একটা লাইক দিবেন আর আমাকে একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন, এর সহ ভিডিওটা দেখে যাবেন। আর এই যে এখানে দেখেন আমরুজ বা জামরুল, এই জামরুল কে কে খেয়েছেন? এগুলো সাদাও হয়, গোলাপি কালারও হয়। তা আমি এখন খাচ্ছি, অনেক মিষ্টি। এগুলো আমাদের গাছের টাটকা পেরে আনছে। এগুলো তেমন মিষ্টি হয় না, তবে হালকা হালকা মিষ্টি, খেতে ভালোই লাগতেছে। টাটকা ফল কচকচে লাগতেছে, ভালো লাগতেছে খেতে, অনেক মজা। এগুলো খেলে ডায়াবেটিসের উপকার হয় এই ফল খেলে। জাম আমরুজ বলি আমরা, আমরুজ, আমরুজ ফল। এখন আমি রান্নাতে চলে আসলাম। প্যান বসাই দিলাম, আমি কই মাছ রান্না করব। আমার সাথে থাকেন যারা যারা এ পর্যন্ত আছেন, অনেক ধন্যবাদ। আমার ভিডিও আপনারা দেখে যাবেন, আমিও আপনাদের ভিডিও দেখে আসবো। আপুরা কেউ চলে যাবেন না, থাকেন আমার সাথে প্লিজ। সবারই ওয়াচ টাইমের প্রয়োজন, তাই আমার সাথে থাকেন। পরিমাণ মতো মশলা দিয়ে দিছি আমি, আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আমি দুইটা আলু বেজে রেখেছি, সেই বেজে রাখা আলুগুলো দিয়েই আমি কই মাছ রান্না করব। কই মাছগুলো আমি বেজে নিয়েছি। বেজে রাখা আলুগুলো একটু মশলার ভিতর কষায় নিতেছি।
বোনা তরকারি খেলে অনেক তেল খাওয়া পড়ে, আমি কিন্তু তেল কম খাই। বোনা রান্না করতে গেলেই তেল বেশি হয়ে যায় তরকারিতে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। আলু আলু প্রেমিক কারা জানাবেন, আমি কিন্তু আলু প্রেমিক। আলু ছাড়া আমার চলেই না, যে কোনো তরকারিতে। আমি শাকের ভিতরও আলু দিয়ে খাই। তো এখন মাছগুলো আমি দিয়ে দিছি। কই মাছগুলো ভেজে রেখেছিলাম, এগুলো কিন্তু চাষের কই মাছ। আমি একটু ছোট সাইজেরগুলো বেছে বেছে নিয়ে আসছি। মাছগুলো এখন দিয়ে দিলাম। বলক আসার জন্য একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। আবারও বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপু ভাইয়ারা, দেশ বিদেশের আপু ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ। কই মাছ রান্না করে আমি আর একটা শাক ভাজি করব। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। তরকারিটা বলক এসে গেছে, হয়ে গেছে কিন্তু আমার তরকারিটা, কই মাছ রান্নাটা। আলু ভেজে আলু দিয়ে কই মাছ ভেজে রান্না করে নিলাম। তো জানি না কোন কোন আপুরা আমার সাথে আছেন, যে আপুরা আছেন অবশ্যই একটু কমেন্টসে বলবেন যে আসি, তাহলে আমিও আপনাদের ভিডিও ওইভাবে দেখে আসব। খুব সুন্দর করে মাছ রান্না হয়ে গেছে। এখন আমি হাইচা শাক রান্না করব শুটকি দিয়ে। এই তো দেখেন কত সুন্দর হাইচা শাক, গ্রামের টাটকা শাক হাইচা শাক। তো এখানে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করে নিলাম। এখন আমি শুটকি দিয়ে দিব। আমি রান্না করব চ্যাপা শুটকি দিয়ে। চ্যাপা শুটকিগুলো আমি গরম পানিতে ধুয়ে নিছি। গরম পানিতে ভালো করে ধুয়ে ওপরের যে আবরণ থাকে সেটার ভিতরে ময়লা থাকে সেটা সেগুলো ধুয়ে নিতে হয় গরম পানি দিয়ে। তো ধুয়ে আমি এখন শুটকিগুলো একটু ভেজে নিচ্ছি।
হাইচা শাক খেতে আমার অনেক ভালো লাগে, অনেক প্রিয় হাইচা শাক। তো হাইচা শাক যদি মাছ দিয়ে ভেঙে রান্না করা যায় বা শুটকি দিয়ে রান্না করা যায় অনেক মজা। আর কেউ কেউ শাক ভাজি করেও খায়, শাক ভাজি শুধু ভাজি হাইচা শাক আমার ভালো লাগে না। তো আমি চাপা শুটকি দিয়ে এখন রান্না করতেছি। নতুন শাক ধান খেতে হয়েছে, সেই শাক বাড়ি থেকে নিয়ে আসছি, অনেক ভালো লাগে। যে কোনো শাক আমার অনেক ভালো লাগে, অনেক প্রিয়। তো এখন আমি শাকগুলো দিয়ে দিব। শুটকি এবং মশলা হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি কাটা বেছে নিয়েছি। শুটকিটা গলে গেলে কাটাটা এমনিতেই বের হয়ে যায়, কাটা ফেলে দিয়েছি। দেখেন কত সুন্দর শাকগুলো। তো শাকগুলো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব একটু নাড়াচাড়া করে। আমার সাথে থাকেন আর অবশ্যই আমাকে বলবেন কোন কোন আপুরা ছিলেন আমার সাথে এই পর্যন্ত, অবশ্যই কমেন্টস করবেন। আমি জানি আমার কিছু কিছু প্রিয় আপু আছে, তারা আমার ফুল ভিডিও দেখে। তো সেই আপুকে অনেক, সেই আপুদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে আপুরা আমার ফুল ওয়াচ করে ভিডিও দেখে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপুরা। শাকটা কিন্তু হয়ে গেছে। শাকের কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে শুটকি দিয়ে রান্না করাতে। যদি ভাজি করতাম একটু সবুজ সবুজ থাকতো, তো সমস্যা নেই, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো হয়ে গেছে শাক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও সবাই বেশি বেশি দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।